ফুলগাজী উপজেলা ফুটবল দলের খেলোয়াড়দের মধ্যে জার্সি বিতরণ করা হয়েছে। আসন্ন ডিসি গোল্ড কাপ প্র্যাকটিস ম্যাচকে সামনে রেখে মঙ্গলবার বিকালে এক অনুষ্ঠানের মাধ্যমে এই জার্সি উন্মোচন করেন ফেনী একের সাংগঠনিক সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। অনুষ্ঠানে ফুলগাজী উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য, সংগঠক ও স্থানীয় ক্রীড়াপ্রেমীরা উপস্থিত ছিলেন। জার্সি উন্মোচনের পর খেলোয়াড়দের হাতে দুই সেট সম্পূর্ণ জার্সি তুলে দেন প্রধান অতিথি রফিকুল আলম মজনু। তিনি খেলোয়াড়দের মনোবল বৃদ্ধির পাশাপাশি ক্রীড়াঙ্গনে ইতিবাচক ভূমিকা রাখার আহ্বান জানান। এই সময় রফিকুল আলম মজনু বলেন, খেলাধুলা যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখে। ফুলগাজীর তরুণরা যে মাঠে নিজেদের যোগ্যতা প্রমাণ করে দেশের নাম উজ্জ্বল করতে পারবে, এটাই আমাদের প্রত্যাশা। নতুন জার্সি হাতে পেয়ে খেলোয়াড়দের মধ্যে দেখা যায় আনন্দের ঝলক। তারা জানান, এই আয়োজন তাদের খেলায় নতুন অনুপ্রেরণা যোগাবে, পাশাপাশি আগামীর ম্যাচগুলোতেও ভালো পারফরম্যান্স উপহার দিতে তারা বদ্ধপরিকর। এই সময় খেলোয়াড়রা বলেন, আমরা খুবই খুশি, নতুন জার্সি এবং অনুপ্রেরণা পেয়ে আত্মবিশ্বাস বেড়ে গেছে। আমরা চেষ্টা করব ফুলগাজীর নাম আরও উজ্জ্বল করতে। স্থানীয় ক্রীড়া সংস্থা জানায়, ফুটবলের মাধ্যমে তরুণদের সমাজ নির্মাণে যুক্ত করা ও ফুলগাজীতে একটি শক্তিশালী ফুটবল দল গঠন করাই তাদের মূল লক্ষ্য। ডিসি গোল্ড কাপের প্রস্তুতি হিসেবে নিয়মিত অনুশীলন ও ট্রেনিং চলছে। জার্সি উন্মোচন অনুষ্ঠানে অতিথিরা খেলোয়াড়দের মনোবল বৃদ্ধিতে এমন উদ্যোগ অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন। মাঠে ফেরার এই উচ্ছ্বাস ফুলগাজীর ক্রীড়াঙ্গনে নতুন প্রাণ সঞ্চারণ করবে, এমনটাই প্রত্যাশা করেছেন সংশ্লিষ্টরা। ফুলগাজী উপজেলা ফুটবল টিমের জার্সি উন্মোচনের এই আয়োজন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং তরুণ প্রজন্মের মনোবল জাগানোর। সিরাজুল ইসলাম আরিফ, ফুলগাজীর দিগন্ত।